সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki আজকে আপনাদের সাথে আলোচনা করছি, আপনার যদি হার্ট বার্ন হয় অথবা অ্যাসিডিটি হয়, আপনার মুখ টক হয়ে যাচ্ছে, আপনি কিছু খেলেই টক ঢেকুর উঠছে, বুক জ্বালা করছে, বুক ধরপড় করছে, পেট ফেঁপে যাচ্ছে, ফুলে যাচ্ছে, সেসব ক্ষেত্রে আপনি কোনো ওষুধ না খেয়ে ঘরোয়া টোটকা কিভাবে ব্যবহার করে ভালো থাকতে পারেন। তো চলুন আজকে একটা বিস্তারিত আলোচনা করব এসব নিয়ে। আসুন। আমরা বাঙালিরা পেট রোগা মানুষ সবাই বলে। আমাদের একটু কিছু হলেই কিন্তু গ্যাস, অম্বল, পেট ফাঁপা, বুক ধরপড়, বুক জ্বালা এগুলো হতেই থাকে। তো তার জন্যে আমরা হাতের কাছে সবসময় ওষুধ রাখি, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি ইত্যাদি রাখি। কিন্তু কখনো যদি এরকম হয় যে আপনি ওষুধটা খেতে চাইছেন না, ঘরোয়া টোটকা কিছু খেয়ে আপনার যে এই সমস্ত সমস্যা তৈরি হয়েছে সেগুলো সমাধান করতে চাইছেন, তাহলে তার জন্যে কি কি করতে পারেন? প্রথমত, যদি আপনার খাওয়া দাওয়ার পরে পেট ভার ভার লাগছে, পেট ফুলে থাকছে, আপনার হাতের কাছে যদি গোটা কতক তুলসী পাতা আপনি পান, তাহলে সেটা চিবিয়ে খেয়ে জল খেয়ে নিন। তুলসী পাতাতে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকার জন্যে এটা কিন্তু আপনার হার্ট বার্ন মানে বুক জ্বালা, পেট ভার, বদহজম, অম্বল এগুলো কমাতে সাহায্য করবে। দ্বিতীয়, যদি আদা থাকে আপনার হাতের কাছে, আদা কিন্তু ডাইজেশনকে বুস্ট আপ করে এবং তার সাথে সাথে আপনার স্টমাকে যে এইচসিএলগুলো তৈরি হয় সেটা কিন্তু রিডিউস করে। আদাতে জিঞ্জারল বলে একটা প্রপার্টিজ থাকে, তার জন্যেই এটা আদা করতে পারে। নেক্সট হচ্ছে তিন নম্বর হচ্ছে aloe vera juice. Aloe vera juice যদি আপনি খান তাহলে এটাও আপনার এইচসিএলকে যে স্টমাকে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিড উৎপন্নটাকে কমিয়ে দেয়, ফলে আপনার অ্যাসিডিটি কম হয়ে যায় এবং তার সাথে সাথে স্টমাকে যে একটা মিউকাস লাইনিং থাকে সেটারও কিন্তু ইমপ্রুভ করে। অতএব আপনি যদি অ্যালোভেরা জুস হাতের কাছে পান, খেয়ে নেবেন, সাথে সাথে আপনার অম্বলটা, অ্যাসিডিটিটা রিডিউস হবে। নেক্সট হচ্ছে কলা। কলা অ্যালকালাইন প্রপার্টিজ যুক্ত, ফলে আপনি কলা যদি সাথে সাথে খেয়ে নেন তাহলে এটা আপনার ইনস্ট্যান্ট রিলিফ দেবে। অ্যাসিডিটি প্লাস অ্যালকালাইন, আমরা সবাই জানি যে তো এক্ষেত্রে আপনি যদি কলা খেয়ে নেন তাহলে ইনস্ট্যান্ট রিলিফ পাবেন। তারপরে ঠান্ডা দুধ। অনেক সময়তেই শুনে থাকবেন যে গ্যাস্ট্রাইটিসের জন্য ঠান্ডা দুধ দেওয়া হয়। ঠান্ডা দেওয়া ঠান্ডা দুধে কি থাকে? ক্যালসিয়াম কার্বনেট থাকে। ক্যালসিয়াম কার্বনেটের একটা প্রপার্টি হচ্ছে যে আপনি অ্যাসিড নিউট্রাল করে দেয়। কি গ্যাস বার হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু এটা অ্যাসিডকে নিউট্রাল করার ক্ষমতা রাখে। তাহলে আপনার হাতের কাছে যদি ঠান্ডার দুধ থাকে আপনি সেটাও খেতে পারেন।
আপনার হাতের কাছে যদি অ্যাপেল সাইডার ভিনেগার থাকে, সেটাও এক চামচ এক গ্লাস জলে গুলে খেয়ে নিতে পারেন। সেটা ডাইজেশনকে, আপনার ডাইজেস্টিভ জুসটাকে যেটা বেরোলে ডাইজেশন ভালো হয়, সেটাকে আপনাকে আপলিফটিং করবে এবং তার সাথে সাথে স্টমাকের এই সেলটাকেও কিন্তু অনেকটা কমিয়ে দেবে। এরপরে খাওয়া দাওয়ার পরে যদি আপনি মৌরি চিবিয়ে খান, তাহলে কিন্তু আপনার ডাইজেশনটা প্রপারলি হবে এবং তার সাথে সাথে আরেকটা হবে, মৌরিতে মৌরি খাওয়ার ফলে কারোর যদি মুখে দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। এরপরের কথা বলবো গুড়। এটা শুনে আপনারা অনেকেই হয়তো আঁতকে উঠবেন যে গুড় খাবো, গুড় খেলে অ্যাসিডিটি চলে যাবে, গুড় খেলে তো জানি অম্বল হয়। না, গুড় যদি খান তাহলে কিন্তু সেখানেও আপনার অ্যাসিডিটি অনেকটা রিডিউস করবে এবং আপনার ডাইজেশনটা ভালোভাবে হবে। এছাড়া যষ্টি মধু খেতে পারেন, যষ্টি মধুতেও কিন্তু অ্যাসিডিটি কমানোর, অ্যাসিড রিফ্লাক্স কমানোর প্রবণতা বা দেখতে পাওয়া যায়। এছাড়া ঘোল পাওয়া যায়, ঘোল ঘোল মানে শুধু দইয়ের জল সেটা কিন্তু নয়, তার সাথে যেটা প্রপার ওয়েতে ঘোল বানানো হয়, জিরে গুঁড়ো ইত্যাদি, বিট লবণ অনেক সময় দেয়া হয়, ধনে পাতা, এগুলো দিয়ে যে ঘোল বানানো হয় সেটা কিন্তু খেলেও আপনার অ্যাসিডিটি প্রবলেম অনেকটাই কমে যাবে। কিছু পাচ্ছেন না, ডাবের জল খেতে পারেন। ডাবের জল খেলেও অ্যাসিডিটি, পেট ভার, হার্টবার্ন এগুলো থেকে রিলিফ পাবেন। জোয়ান খেতে পারেন। জোয়ান খানিকটা চিবিয়ে, ভাজা জোয়ান অথবা কাঁচা জোয়ান খানিকটা চিবিয়ে যদি একটু গরম জল খেয়ে নেন তাহলে কিন্তু আপনার এই যে অ্যাসিড রিফ্লাক্স করছে এর থেকে আপনি মুক্তি পাবেন এবং তার সাথে সাথে মুখের হাইজিন কিন্তু মেনটেন হবে। এরপরে আপনি বেকিং সোডা যদি বাড়িতে থাকে, অল্প মাত্রায় একটু এক পিঞ্চ বেকিং সোডা খেয়ে আপনি জল খেয়ে নিলে সাথে সাথে কিন্তু আপনার অ্যাসিডের যে সমস্যা সেটা চলে যাবে। তার সাথে সাথে আপনার যদি বারবার অ্যাসিডিটি হচ্ছে, বারবার আপনার হার্ট বার্ন হচ্ছে, আপনি জানেন আপনার এই সমস্যাটা আছে, সারা যে বছর ধরেই চলে, তাহলে কিছু জিনিস আপনাকে মেনটেন করতে হবে যাতে আপনি ভালো থাকবেন। যেমন আপনি খাওয়ার কখনো খুব পেট ভরে খাবেন না, অল্প অল্প করে বারবার খাবেন, তাহলে কিন্তু আপনার অ্যাসিডিটির এই যে সমস্যা সেটা অনেকটাই কমে যাবে। এবং কখনোই পাঁচ ছ ঘন্টার গ্যাপ একটা করবেন না, দু ঘন্টা তিন ঘন্টা পরেই কিছু না হলে একটু বিস্কিট, একটু মুড়ি ইত্যাদি আপনি খেতে থাকবেন। খাওয়া দাওয়ার সাথে সাথে জল খাবেন না, অন্তত খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে এবং আধ ঘন্টা বাদে জল খেতে পারেন। আপনি চাইলে গরম জল খেতে পারেন, গরম জল খেলে আপনার অ্যাসিডিটিটা কমে এবং আপনার ডাইজেশনটা সে ঠিকঠাক হয় এবং আপনার কোষ্ঠকাঠিন্যের জন্যও কিন্তু গরম জল অনেক উপকারী।
তার সাথে সাথে যদি আপনার অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে টক জাতীয় জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করবেন। লেবু খাবেন না, লেবু খেলে অনেকের টক অ্যাসিডিটি আরও বাড়ে, সেটা দেখে নেবেন। যেটাতে আপনার মনে হবে যে অ্যাসিডিটি বাড়ছে তাহলে সেইটা বাদ দিয়ে আপনি বাকিটা খেতে পারবেন। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিওপ্যাথির সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।